উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় এসএসসি পরীক্ষার সিট পড়েছে বিভিন্ন স্কুল কলেজে। সেই মতো সকাল থেকে পরীক্ষার্থীরা আসতে শুরু করেছে পরীক্ষা কেন্দ্রে। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা হিন্দু কলেজে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে। পরীক্ষার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ন বছর পর তারা পরীক্ষা দিতে এসেছে। দু হাজার ষোলো সালের পর দু হাজার পঁচিশে পরীক্ষা দিচ্ছে। এবার যেন স্বচ্ছভাবে পরীক্ষা হয় এমনটাই চাচ্ছে পরীক্ষার্থীরা। গোবরডাঙ্গা হিন্দু কলেজের পরীক্ষার্থীর সংখ্যা আটশো পঁচাত্তর, পাশাপাশি হাবড়া শ্রী চৈতন্য কলেজে পরীক্ষার্থীর সংখ্যা আটশো দুই। কলেজ চত্বর মুড়ে ফেলা হয়েছে পুলিশের নিরাপত্তায়। কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। চেকিং করে ঢোকানো হচ্ছে পরীক্ষার্থীদের। কতটা দাগমুক্ত হবে এসএসসি পরীক্ষা, এই নিয়ে চিন্তায় পরীক্ষার্থীরা। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, গোবরডাঙ্গা, হাবড়া, অশোকনগর, বারাসাত, বসিরহাট, ব্যারাকপুর একাধিক পরীক্ষা কেন্দ্রে চলছে এসএসসি পরীক্ষা। এখন দেখার বিষয় কতটা স্বচ্ছভাবে এই পরীক্ষা করতে পারে স্কুল সার্ভিস কমিশন, সেদিকেই নজর সকলের।
দেখা যাক এখন কি হয়। স্বচ্ছভাবে হলেই তো ভালো, কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে সবাই তো দেখতেই পাচ্ছে। তো আমরা এক্সপেক্ট করবো যে এবারে যেন সব কিছু ঠিকঠাকভাবে ভালোভাবে হয়।
হ্যাঁ, আমার এটা প্রথম এক্সাম, মানে আমি জাস্ট একুশেই বিএড কমপ্লিট করেছি, তারপরে এটা আমার ফার্স্ট এক্সাম হচ্ছে। হ্যাঁ, অবশ্যই চাইছি যে স্বচ্ছভাবে হোক। সেটা আমি কেন, সবাই চাইবে, যারা এতদিন ওয়েট করেছে তারাও তো চাইবে নিশ্চয়ই যে স্বচ্ছভাবে হোক। আমিও চাইছি, সবাই চাইবে, এটাই বলার। আর এক্সামটা ভালোভাবে হোক এটাই চাই, এখানে কোনো দুর্নীতি না হোক, ব্যাস এইটুকুই।
প্রতি বছর হলে ভালো হতো, ন বছর পরে দিচ্ছি, যেন স্বচ্ছভাবে হয় সব কিছু। হ্যাঁ, অবশ্যই।
দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটের সাথে যেটা হয়েছে আমাদের সাথে যেন না হয়, আমাদের ফ্রেশারদের সাথে যেন সেটা না হয়। দশ বছর সবাই ওয়েট করে আছে, আমরা তো রিসেন্ট পাশ করে বেরিয়েছি, সবাই যেন স্বচ্ছভাবেই পরীক্ষাটা যেন হয়।
স্বচ্ছভাবে চাকরিটা চাই এবং চাকরি পাওয়ার পরে যেন দু হাজার ষোলোতে আমরা যেরকম দেখেছি সেরকম যেন না হয়, স্বচ্ছভাবে চাকরিটা পাই এবং যেন চাকরিটা থেকে যায় চিরকাল এবং সম্মানের সঙ্গে যেন চিরকাল চাকরিটা করে যেতে পারি।
ভালো লাগছে যে ন বছর পর পরীক্ষা হয়ে মনে হচ্ছে তো আর দুর্নীতিমুক্ত হবে। আমরা চাচ্ছি পরীক্ষাটা স্বচ্ছভাবে হোক, স্বচ্ছভাবে সবাই পাক। না, এবার আমার দ্বিতীয়। না, আমি এর আগে কোনো চাকরি বাকরি করি না, কিছু পাইনি এখনো পর্যন্ত।
খুব ভালো লাগছে, পরীক্ষা হচ্ছে ন বছর পর।
হ্যাঁ, কেমন ভালো লাগারই কথা। এখন অনেক দিন পরে হচ্ছে, একটা সুযোগ পাচ্ছি, দেখা যাক কিছু করা যায় কি না, সেই জন্যে। না, আগে দু হাজার ষোলো সালে দিয়েছিলাম আমি পরীক্ষা। না না হুম, না পাস করিনি। না না, সেটা বলতে পারবো না, এমনি আমি পরীক্ষা ভালো দেইনি তাই জন্য।